বন্ধুগণ, নেপাল আসিও আমরা বন্যায় আটকে পড়ে গেছি। দেখেন, এখানেও কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, সারাদিন বৃষ্টি একটুও কমে নাই, এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হইয়া পুরা পানিতে ভাইসা গেছে। এই যে আমি হোটেল থেকে যাইতেছি, এই হচ্ছে আমাদের হোটেল। দেখেন, হোটেল থেকে যাইতেছি, হোটেলের দরজা পর্যন্ত পানি উঠে গেছে। এখন মসজিদে যাইতেছি। নেপালেও বন্যা হয়ে গেছে। বাংলাদেশবাসী দেখেন, আপনারা মনে করতেছেন বাংলাদেশে বন্যা হয়েছে, কিন্তু দেখেন নেপালেও বন্যায় পানি সব বাইসা গেছে। এই যে মানুষের ঘরের ভিতর পর্যন্ত পানি ঢুকছে। ওই যে দেখেন, এই হোটেল থেকে বাইরে হইছি, আমি বাইরে হয়ে এখন মসজিদে যাইতেছি। এই হাঁটু পরিমাণ পানিতে কইরা এই যে মসজিদ পর্যন্ত আমি যাব। দেখেন মসজিদে, আমার হোটেল থেকে মসজিদ কত দূরে, তা আজকে আমি আপনাদেরকে দেখাবো। যত দুর্যোগে হোক না কেন, যত বন্যায় হোক না কেন, আপনার মসজিদে গিয়ে নামাজ পড়তেই হবে। আল্লাহ বলেছেন, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা ঘরে নামাজ পড়ে, মসজিদে নামাজ পড়ে না, ওনার মনে হয়েছে যে উনি ওদের ঘর জ্বালিয়ে দিয়ে, আগুন দিয়ে, যদি নারী না থাকতো, মহিলারা না থাকতো, ওনার মনে হয়েছে যে উনি ওই ঘর আগুন দিয়ে জ্বালিয়ে দিবে। সব পানিতে ভাসিয়ে গেছে। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার হোটেল থেকে মসজিদ কত দূরে। এই যে সবাই দাঁড়ায় রয়েছে এখানে। ও, এখানে এটা দিয়ে মানে পানি নিতে আছে, পানি নেওয়ার মেশিন মনে হয়। এটা কি পাইপ টাইপ দেওয়া?
नीलो पाइप हुन्छ नि त त्यो नीलो चाहिँ पाइप
পানি নেই যায়। ও, ড্রেন খুলে দিয়েছে, এখান দিয়ে পানি যাইতেছে।
नीलो चाहिँ त्यही यही यस्तो घोर्ने पाइप।
রাস্তা উঁচা মোটামুটি, এই উঁচার কারণে নিচু, যাদের বাসা নিচুতে, তাদের ঘরের দরজা পর্যন্ত পানি উঠে গেছে। রাস্তা এটা মোটামুটি উঁচু আছে, সেজন্য এই রাস্তাতে এখন পানি নাই। এই যে ওইদিকে সবাই পাইপ দিয়ে পানি সরানোর ব্যবস্থা করতে আছে। এই যে বাসার মধ্যেও পাইপ দিছে, দেখেন। আর আমি আপনাদের কাছে দেখাবো আমরা আমাদের মসজিদ কোথায়, আমরা কোথায় নামাজ পড়ি, আমার ঘর থেকে মসজিদ কত দূরে। এই যে ভিতরেও পাইপ দিছে, পাইপ দিয়ে পানি সরাইতেছে। এই যে মসজিদের পথ, আমার বাসার পাশে মসজিদ, বেশি দূরে না। আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, তিনি এই বিধর্মী দেশ নেপালে 80% হচ্ছে হিন্দু, হিন্দুর বসবাস।
এই হিন্দুর দেশে কিংবা বিধর্মীর দেশে এসে আমাকে মসজিদের পাশে থাকার ব্যবস্থা করেছেন। আমাকে আল্লাহকে ডাকার জন্য আমাকে কবুল করেছেন। মসজিদ কাছে, বেশি দূরে না, একদম কাছে। এই যে আর একটু পরে মসজিদ। আমি হাঁটু পরিমাণ পানি বাইয়া এখন মসজিদে আসতেছে। আমার সাথে যে থাকে সে আপনার রুমে নামাজ পড়বে। আমি বলছি না, আমি মসজিদে যাব। পানি হয়েছে তো কী হয়েছে, পানি ডেঙ্গা, আমি মসজিদে যাব। আল্লাহ রসুললে আপনি, আল্লাহ হয়তো আমাকে মাফ করে দিবে। আল্লাহ তো সব দেখেন। এই যে মসজিদ, মসজিদ আবু বকর, এটা হচ্ছে মসজিদ আবু বকর। আলহামদুলিল্লাহ মসজিদে চলে এসেছি। মসজিদের গেট বাড়ির মতো, তাই না? আমাদের দেশে যেরকম মসজিদ আলাদা, এখানে বাড়ির মতো মসজিদ। আপনার বাইরে দিয়ে মনে হবে না যে এটা মসজিদ, কিন্তু আসলে এটা হচ্ছে মসজিদ। এই যে অজুখানা, এখানে অজু করতে আছে, ভিতরে অজুখানা, উপরে মসজিদ। অজু করে এরপরে মসজিদে যায়। দোতলা, তিনতলা, চারতলা পর্যন্ত মসজিদ। আর এখানে হচ্ছে নামাজের সময়সূচি। থামেল, এই মসজিদে হচ্ছে থামেল অবস্থিত, থামেল সুরাকুর্তি অবস্থিত। সুরাকুর্তিতে এই থামেল সুরাকুর্তিতে এই মসজিদে আছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমি এখন নামাজে যাব।